গ্লাইকোলাইসিসের আরেক নাম ইএমপি পাথওয়ে, ক্রেবস চক্রের আরেক নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড চক্র অথবা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র। এটা আমরা লাস্টে শিখলাম। কততম ধাপ ছিল? গ্লাইকোলাইসিস ছিল প্রথম ধাপ, 1 নম্বর ধাপ। এবং ক্রেবস চক্র কত ধাপ ছিল? 3 নম্বর ধাপ। গ্লাইকোলাইসিসে কত এটিপি তৈরি হয়েছিল? টোটাল 6 এটিপি তৈরি হয়েছিল। কম, দেখো কম। ক্রেবস চক্রে তো অনেক বেশি, কত? 24। কিভাবে 24 দেওয়া আছে, কিভাবে 24। তারপরে গ্লাইকোলাইসিসে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না? তৈরি হয় না। আর এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় ক্রেবস চক্রতে। কি কি তৈরি হয়? পাইরুভিক অ্যাসিডে কি কি তৈরি হয়, ক্রেবস চক্রে কি কি তৈরি হয়। তারপরে সবকিছু ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে নিয়ে যাবা, নিয়ে যায় লাস্টে 36 এটিপি বানাই দিবা। যদি পুরাও তাহলে তুমি পাবা 686 কিলো ক্যালোরি। বাট অপরপক্ষে হিসাব নিকাশ করে পাইলা যে 36 এটিপি, যেখান থেকে পাবা 360 কিলো ক্যালোরি। তাহলে কই 686 কই 360। আলটিমেটলি যদি তুমি ইফিসিয়েন্সি হিসাবটা তো পারো, আমরা চ্যাপ্টার 5-এ পড়ছিলাম efficiency is equal to P prime by P into 100%, এরকম না? P prime by P into 100% মানে যে পরিমাণ তৈরি হয়, যে পরিমাণ আমাদের তৈরি হওয়ার কথা, নিচের পিটা যে পরিমাণ তৈরি হওয়ার কথা, উপরে যে পরিমাণ তৈরি হয়, এটা কর্মদক্ষতা। কর্মদক্ষতা তাহলে এখানে কত পার্সেন্ট হলো? 55.4%, এবং অনেকের মতে 40%। অনেকের মতে এটা লাগবে না। যে প্রকৃতি কোষিতে কি হয় এবং আদি কোষিতে কি হয়, দেখো এটা ভালো মতো বলতেছি, শোনো একটু। মাইটোকন্ড্রিয়ার বাইরে বা সাইটোপ্লাজমে হয় গ্লাইকোলাইসিস এবং ফার্মেন্টেশন। একটু আগে পড়ে আসলাম ফার্মেন্টেশন কোথায় হয়? বাইরে, এবং গ্লাইকোলাইসিসও বাইরে হবে, মানে সাইটোপ্লাজমে হবে। মাইটোকন্ড্রিয়ার ভিতরে ম্যাট্রিক্সে কি কি হবে? 3 নম্বর স্টেপ যেটা, সরি 2 নম্বর স্টেপ এবং 3 নম্বর স্টেপ। এবং মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে দেখো ইনার, এই ইনারের সাথে মনে রাখবা ইটিসি, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। ইনারের ই আছে, ইনারের আই আছে, আর ওখানে ইটিসি, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনও বলা হয়, ইটিএস, ইটিসি বা ইটিএস, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন অথবা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। ইনার মেমব্রেনে মাইটোকন্ড্রিয়ার ইটিসি, ওইখানে দেখো যেহেতু মাইটোকন্ড্রিয়া থাকে না, তাহলে থাকে দুইটা জিনিস, একটা প্লাজমা মেমব্রেনের ইনার সারফেস বা ভিতরের তল, ওইখানে হয় ইটিসি, আর এখানে হয় সাইটোপ্লাজমে গ্লাইকোলাইসিস, ফার্মেন্টেশন আর ক্রেবস চক্র। মানে এটা হচ্ছে আদিকোষীতে। আদিকোষীতে আবার বলতেছো ভাই তাহলে আদিকোষীতে আবার ক্রেবস চক্র কেমনে হয়? এটা জানি না কেমনে হয়, এটা দিছে যেহেতু এভাবে একটু পড়ো, জাস্ট এমনি দেওয়ার জন্য দেওয়া ওইটাই। মাইটোকন্ড্রিয়ার কিন্তু কথা নাই, মাথায় রাখতে হবে ইনার সারফেসে ইটিসি হয়, এটা একটু মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে এই ফার্মেন্টেশন অথবা অবশোষণের ব্যবহারটা কি, এবং এটা ঘ নম্বরে বারবার আসবে এবং আমাদের মেডিকেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে বেকারি শিল্প, জাস্ট মনে রাখবে পাউরুটি ফুলাতে অবাত শোষণ করতে হয়। তারপরে মদ্য শিল্পে অ্যালকোহল তৈরিতে, অ্যালকোহলিতে ইথানল তৈরি হয় লাস্টে। তারপরে দুগ্ধ শিল্পে, দুগ্ধ তোমার মেডিকেল একটা প্রশ্ন আসছিল যে দুগ্ধ শিল্পে কোন শ্বসন ব্যবহার করা হয়, অবাত শোষণ না সবাত শোষণ নাকি দুইটাই? অবাত শোষণ। দুগ্ধ শিল্পে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয় অবাত শোষণের জন্য? তোমার ল্যাক্টোবেসিলাস এবং স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস। দেখো সবগুলো ল্যাক্টো ল্যাক্টো কথাটা আসবে। কেন ল্যাক্টো কথাটা আসবে? কারণ দুধের মধ্যে থাকে ল্যাকটোজ, তো দুধে যদি ল্যাকটোজ থাকে নাম, সবগুলো নামের সাথে ল্যাক্টো ল্যাক্টো কথাটা আসবে।
আচ্ছা, দুধ তৈরি করার জন্য কতটুকু টেম্পারেচার লাগে? 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস দই তৈরি করার জন্য লাগে, এবং এখানে ব্যাকটেরিয়া অবাত শোষণ করে। এবং পনির এবং মাখন তৈরিতেও এভাবে এই প্রক্রিয়াটা চলে। বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক যে ওষুধগুলো আছে ওইটা তৈরিতেও ব্যবহার করা হয় অবাত শোষণ। চা, তামাক, কফি প্রক্রিয়াজাতকরণে বেসিলাস মেগাথেরিয়াম ইউজ করা হয়। এটা অলরেডি একবার আসা প্রশ্ন মেডিকেলে। বেসিলাস মেগাথেরিয়াম কেন ইউজ করা হয়? চা কফি প্রক্রিয়াজাতকরণে, এবং এটা কোন ধরনের প্রক্রিয়া? অবাত শোষণ একটা। তারপর তোমার মাছ মাংস শিল্পেও ব্যবহার করা হয়। কি ব্যবহার করে ওটা লাগবে না। ভিটামিন তৈরিতে ব্যবহার করা হয়, ভিনেগার তৈরিতে ব্যবহার করা হয়, কোমল পানীয় তৈরিতে ব্যবহার করে, চর্মশিল্পে ব্যবহার করে। শুধু নামগুলো পড়ে রাখবা। চর্মশিল্পে বেসিলাস সাবটিলিস, এটা একটু মুখস্থ করতে হবে। পয়েন্টগুলো পড়বা এবং যেগুলা ভিতরে তাকাইছি ওই কয়টা নাম পড়বা, যে অবাত শোষণে কি কি লাগে, কোন ব্যাকটেরিয়া দিয়ে কি তৈরি হয়। শুধু পয়েন্টগুলো মনে রাখবা, যে কয়টা পয়েন্ট মনে রাখতে পারো তুমি ওই কয়টা পয়েন্ট লিখে দিবা ঘ নাম্বারে আসলে অবাত শোষণের গুরুত্ব। মানে স্ট্রাকচারটা হবে এরকম যে গ নাম্বারে যাবে তোমার কি বলে শ্বসনের গ্লাইকোলাইসিস, এবং ঘ নাম্বারে বলবে অবাত শোষণের গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা এটা না আসলে আসবে শ্বসনের গুরুত্ব ব্যাখ্যা করো। তাহলে তো তোমার জন্য অপরচুনিটি এসে বলল যদি শ্বসনের গুরুত্ব চাই, তাহলে তুমি দুইটা হেডিং দিবা, সবাত শোষণ, অবাত শোষণ। তাহলে কিন্তু তোমার লেখা আরো বাইরে গেল। অবাত শোষণে কি হয় না হয় হিবিজিবি সবকিছু লিখবা, সবাত শোষণে অবাত শোষণে যা যা মন চায় তারপর সবকিছু পয়েন্ট আকারে সব লিখবা, এবং পারলে বিক্রিয়াটাও দিয়ে দিবা নীলকালিতে, টিচার আরো বেশি মার্ক দিবে। শ্বসনে গুরুত্ব চাইলে তো কোনো কথাই নাই, দিন দুনিয়ার যা পারো সব লিখে দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে অবাত শোষণ এবং সবাত শোষণের বা ফার্মেন্টেশনের মধ্যে পার্থক্য। অবাত শোষণ এবং ফার্মেন্টেশন বলছিলাম সেম সেম জিনিসই, কিন্তু ফার্মেন্টেশন দেখো সবগুলা বাইরে বাইরে ওয়ার্ড পাবা, বাইরে ঘটে, তারপরে নিম্ন শ্রেণী, তরল মাধ্যম, তারপরে হচ্ছে বাইরে নিঃসৃত, বাহ্যিক গ্লুকোজ, বাইরে অ্যালকোহল, সবগুলা ওয়ার্ডের মধ্যে দেখো বাইরে বাইরে পাবো ফার্মেন্টেশন। আর এদিকে দেখো বাইরে পাবো না, সবগুলো অভ্যন্তরীণ, তারপরে ভেতরে, তারপরে হচ্ছে বিভিন্ন এনজাইম সরাসরি বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মাধ্যমের প্রয়োজন হয় না। আর ওই কয়টা কথা যদি মনে রাখতে পারো, আমার মনে হয় না যে আর কিছু লাগবে এইচএসসির জন্য বা মেডিকেলের জন্য বা ঢাকা ভার্সিটির জন্য, আর কিছুই লাগবে না এর বাইরে। তারপরেও কিছু কিছু এমসিকিউ পাবা কোচিং এ, ওগুলো তো আলাদাভাবে একটু পড়তে হবেই।